আল্লাহ কয়, তুই কত বড় চালাক। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। চালাক আছে, অতি চালাক, মনে আসেনি? অতি চালাকের আর এক নাম কি? বেয়াদব। অতি চালাকের আর এক নাম? এরা ওই সিফায় বইয়ে কয়, হাফিজ ভাই, যাই কন ভাল লাগে, কিন্তু এই ফার্সি ফুরসি না কইলে সারে না, বুঝেনি মাইনষে। হ্যাঁ, এটি বুঝেনি, বড় চালাক। ও বুঝে, ও প্রশ্ন করবে আর আমি চুপ করে ঘুমাবো। তোমার কাউন্টারে আমার জবাব নাই। তুমি যদি বলো ওই ফার্সি কথা কেউ বুঝে না, বন্ধ করো, তো এখানে 100-র মধ্যে 99 জন আরবিও বুঝে না, তো কোরআনের আয়াত বাদ দেই। এই যুক্তিবাদী, তোর কপালে কার অভিশাপ লাগছে? আলেমের বিরোধিতা করো কেন? ভালো মানুষের কাম না। মরার আগে বিপদে পড়বি। মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি, আল্লাহর কসম, মরার আগে মরে যাবে। মরার আগে মরা মানি রুহু থাকবে, দেহ থাকবে না। রুহু থাকবে। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। এই বাংলাদেশে যত ঝামেলা দেখো, সব কিছু ওলামায়ে কেরামের সাথে বেয়াদবির ফলাফল। আল্লাহ হেদায়াত দান করুন। আমিনও কন না, দোয়া করলেও বিপদ। এজন্য নিজের লা করি, অন্যর জন্য বেশি করি না। ওই যে পিরোজপুরে এক দোয়া কইরা মামলা খাইছি সাতটা না আটটা, বুঝেন না? অলিপুরি সাহেব দোয়া করছে, মিজান সাহেব করছে, হাটহাজারীর হুজুর করছে, হ্যাঁ আইয়া দেখি সব ডিসি এসপি বয়ে রইছে, কেরেস্ট দিছে গো, রশি ফেঁচাইছে আমার গলায়, কারণ দেখতে নারী চলন বাঁকা।